আমরা প্রতি যদি টাক্তর মাছ খাইতেন চান তাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন যে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকুন যে তাৎকর্মার মাছ আমরা দেখতে পারবেন, খাইতে পারবেন কসকসায়া।
ধর ধর দেখ। আও সেই সেই
ও হো,
আরঙ্গা
হ্যাঁ ডুব দিতাছি, দেখি রিজিকে কি আছে।
শেষ শেষ।
শেষ চাই ফিনিশিং এ।
যাই হোক, আমরা মাছ একটা দুইটা পাইতে পাইতে অনেকগুলো পাইলাম। আমাদের শেষের সাইড দেখা যাক কি পরিমাণ মাছ আইয়ে। অনেক পানি আছে এটার মধ্যে না?
হ্যাঁ
ইয়ে
আহ
এই ভাইটা তুলে তুই ওরে তুলবি।
ধর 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 দেখ। আও সেই সেই দেখেন মেলাটি লাগি অনেকগুলা অনেকগুলা।
ও হো, কি ও অনেকগুলো তো, অনেকগুলো মাছ। ও ও পাঁচ ছটা লাগছে।
হইব হইব
এই দেখেন অনেক মাছ,
হেমে যা, এদিকে যা।
জাল তুলবি কি আরঙ্গা
দেখেন কতগুলো মাছ লাগছে একটা মধ্যে।
দিদি আঙ্গালা লাইন নেনো
এই দেখেন, দেখছেন? দেখেন
ঠান্ডা দালা আয়ো
একটা তো দাও, এটা ডাক্কে আনবো।
মানুষের মধ্যে যেমন ভালোবাসা আছে, মাছের মধ্যে এমন ভালোবাসা আছে। একটা না তুলে আর কাইতো না।
আয়তো না,
আয়ো আলা বাঙ্গালা ট্যাঙ্গি
এটা মধ্যে আছি স্যার, সবগুলো চলবা।
হেডি না
কেমন লাগবে না?
তো
কেমন লাগতো না?
বাজার থেকে কুমড়া আনছি, বাজার থেকে কুমড়া আনছি, এই এগুলো মাছ দেখা মনে হয় না।
কত একশো?
কত?
না দিব। আমরা এই সাইডে বিক্রি করিতেছি। যাই হোক,
খুব সস্তা ভাই আমাদের এইদিকে চা পাঁচশো টাকা কেজি, যারা
ইসা মাছ খুব সস্তা।
ঢাকা থেকে শহর শহর থেকে আইসা।
লাগে চলে আসেন।
আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেব, যদি ইসা মাছ লাগে, বাইম মাছ লাগে, চিকরা মাছ লাগে, এরপরে দে
হ্যাঁ, এই নাম্বার এই নাম্বার যোগাযোগ
লুঙ্গিটা দিয়ে দে।
এই সাদা গুলশা মাছ লাগে, তাহলে নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা হাওড়ে ঘুরে যাইবেন আর মাছ লয়ে যাইবেন।
তাহলে ভাই
একবার টাটকা মাছ দেন, একবার টাটকা মাছ। এই যে আপনারা সামনে ব্যাপারীর কাছে বিক্রি করলাম, অনেকগুলো ইসা মাছ বিক্রি করলাম, আপনারা তো দেখতে পাচ্ছেন মাত্র মাত্র একশো বিশ টাকা। অনেকগুলো মাছ বিক্রি করছি একশো বিশ টাকা। যে মাছগুলো আপনারা কিশোরগঞ্জ বা ঢাকা কিনে লাগলে হলো পাঁচশো টাকা, তারপরেও কালা নিলে তো বরফ দেওয়া মাছ কালা নিলে। আর আমরা একবার টাটকাটা বিক্রি করছি।
টাটকা মাছ যে নগদে নিয়ে যাবে।
এই দেন আরো মাছ আছে, এই দেখছেন, এই যে একবারে নগদ নিয়ে যায় ভাই। আমরা ভিডিওর নিচে নাম্বার দিয়ে দেন, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন,
হুম, ভিডিওটা শেয়ার করে দিবেন বা
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন যেন ভাই আমরা ভাই আরো মাছ পাই।
আরো মাছ ধরতে
আপনারা তো
আজকে শুধু বল পাইছি, কালকে
আজ আজ ছোট একটা বল পাইছি ভাই, এটা ছুরি কই মানে বড় হইলে তো বল কন যায়, মানে এটা এরকম লাগে ছুরি লাগান, মানে এটা ছুরিটা কি
সরি, হ্যাঁ সরি, যাই হোক, ছোট হইলো বল, বড় হইলো বল, নাকি নাই?
নাম তো বল।
বল।
দেন আমাদের শেষ মাছ ধরা, এখন বাসা চলে যায়। বাসা খুব কাছেই, এই যে নদীর পাশে বা বাড়ি।
এই যে বিল্ডিং, এই যে বিল্ডিংটা করছি মাছ বেচে, হ্যাঁ মাছ বেচে।
ও এই বিল্ডিংটা, ও ঠিক,
মাছ ধরতে চলে এসেছি দনু নদীর পারে।
দোলে নদীর পাড়ে
এই যে নদী ওটা, এখানে মনে করেন যে বড় বড় কুমির আছে, সব ধরনের জীব জানোয়ার আছে।
শিশু আছে, হেলে ডুলে পানি নামতেছে একে বঙ্গোপসাগরে।
কারু আছে
যাই হোক, এখন আমরা বাড়ির যাই গা। দর্শকবাসী, আমরা প্রতি যদি টাক্তর মাছ খাইতেন চাইন তাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন যে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকুন যে, তাৎকর্মার মাছ আমরা দেখতে পারবেন, খাইতে পারবেন, কসকসায়া
কায় হয়ে যাবেন, লই হয়ে যাবেন।
লয়ে যাইবেন। ধন্যবাদ সকলকে।